হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোচবিহারের বিখ্যাত খাবার শীতলের ছ্যাঁকার রেসিপি আমি করব। মানকচু দিয়ে শীতল ছ্যাঁকা ভাদ্র মাসে আমি আজকে করব। ভাদ্র মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও এই রেসিপিটা আপনারাও করে খাবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন কিভাবে আমি এই শীতল ছ্যাঁকার রেসিপিটা করি। কচুটাকে আমি কেটে নেব। আর কচুটা ছিলে নেওয়া হয়ে গেছে। এই পাতাটা যে দেখছেন, এটা পাতাকে আমরা আমাদের এখানে বনধুনিয়ার পাতা নামে চিনি। এটা এটা আজকে আমি শীতল ছ্যাঁকাতে ব্যবহার করব। আমাদের কোচবিহার কোচবিহারবাসী আর উত্তরবঙ্গের লোক কিন্তু এই শীতল ছ্যাঁকাটা খুবই জনপ্রিয় একটা খাবার। এটা খুবই খেতে ভালোবাসে উত্তরবঙ্গের লোক, বিশেষ করে কোচবিহারের লোক। তো আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, যেখানেই হন না কেন। যেখান কচুটাকে কেটে নিয়ে চলে এসেছি, এখন রান্না করব। আমি দিয়ে দেবো এখানে তেল কড়াইয়ে। এখন আমি সেদলটাকে একটু চেপে চেপে ভেজে নেব, হালকা আছে, অল্প আছে, এটাকে ভেজে নিতে হবে এইভাবে করে। এটা কিন্তু বেশি ভাজলে তেতো লাগবে, যার জন্য বেশি ভাজা যাবে না, এর স্বাদ নষ্ট হয়ে যাবে। লো আঁচে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। নতুন সেদল ভাদ্র মাসে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, কারণ মানা দিয়ে মানকচু দিয়ে জল বেরোবে। এখন আমি দিয়ে দেব গোটা রসুন, রসুন কোয়া, ঝাল লঙ্কা, চেরা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ মান কচু মিষ্টি লাগে, যার জন্যে। দিয়ে দেবো সোডা, খাওয়ার সোডা। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কচুটা।
নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো জলটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রসুন, লঙ্কা আর কচুটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনে কুচিটা দিয়ে দেব। ধনে কুচিটা লাস্টে দিলে তাহলে কিন্তু গন্ধটা ভালো হয়, খুব সুন্দর গন্ধটা হয়। প্রায় কিন্তু হয়ে গেছে এটা, একটু একটু রস আছে, আমি আর একটু শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। বন্ধুরা হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আমার ছ্যাঁকা কিন্তু রেডি, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।